আর তো কিছু চাই না আমি, চাই গো না যা আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। বুবু গো, ও বুবু, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। কথা কন। বুবু গো, বুবু, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ও দাদার বুবু গো, গদি গদি করিয়া কত কি করলা, সেই গদি ছাইরা দিল্লি পালাইলা। কথা কর। গদি গদি করিয়া কত কি করলা, সেই গদি ছাইরা দিল্লি পালাইলা। বুবু গো, ও বুবু, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। কথা কর। যদি কোনো মুমিন নারী, কোনো মুসলমান মেয়ের সন্তান, কোনো মুসলমান মায়ের কন্যা অবাধভাবে রাস্তায় চলাফেরা করে, বিশ্বনবী বলছেন, একটা মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে, এই মেয়েটা রাস্তায় হাঁটার কারণে যদি কোনো গুনাহ করে, এই গুনাহটার কারণে শুধু ওই মেয়ে গুনাহগার হয় না, ওই মেয়ের কারণে পাঁচজন পুরুষ গুনাহগার হয়। জোরে বলেন কয়জন পুরুষ? মা বোনরা কান লাগান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন কোনো মহিলা, যখন কোনো মায়ের সন্তান মহিলা রাস্তায় বের হবে, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন কোনো মহিলা রাস্তায় বের হবে, খবরদার মহিলারা, যখন তোমায় রাস্তায় বের হবা, চারটা জিনিস খেয়াল রাখবা। তুমি রাস্তায় বের হলে তোমার সাজসজ্জা তুমি প্রদর্শন করবা না। যখন তুমি রাস্তায় বের হবা, খবরদার আটসাট পোশাক পরবা না। যখন রাস্তায় বের হবা, হেলে ধুলে হাঁটবা না। এবার যুবক ভাইরা আমার জবাব দেন তো, আমার বাংলাদেশের মহিলারা তিন কাজ করে কি না? জোরে বলেন করে কি না? ও আমার মা বোনেরা, এই জন্য আপনার আমার যে ভঙ্গিমা, ও মায়েরা ভালো করে শোনেন, আল্লাহ আপনাকে যে সৌন্দর্য দিয়েছেন, এই সৌন্দর্য যাকে তাকে দেখানোর জন্য নয়। মা গো, আপনি খুব দামি সম্পদ, এই জন্য আপনার একটা সম্মান আছে। ও আমার মায়েরা, আপনাদেরকে লজ্জা দেওয়ার জন্য বলছি না, মনোযোগ আকর্ষণ করেন। আপনার এত দাম, এত সম্মান, ইসলাম আপনাকে এত মর্যাদা দিয়েছে। মা গো, ও মা, পৃথিবীর কোন পুরুষ মানুষ কিন্তু মার পেট ছাড়া আসতে পারি না।
আর তো কিছু চাই না আমি, চাই গো না যা, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। আর তো কিছু চাই না আমি, চাই গো না যা, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন
শুভেচ্ছায় স্বাগতম,
তাফসীর মাহফিলের পক্ষ থেকে,
শুভেচ্ছায় লাল গোলাপ শুভেচ্ছা,
গোয়ালবাড়িবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
জি প্রিয় উপস্থিতি, এই মাত্র আজকের আমাদের মাহফিলের মধ্যমণি প্রধান অতিথি মোহাম্মদ শরীফুল হক সিদ্দিকী, সিনিয়র সহকারী পুলিশ সুপার অবসর, উনি আসন গ্রহণ করছেন। আমরা মাহফিলের পক্ষ থেকে ওনাকে মোবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আমরা আবার মনোযোগ দিচ্ছি আলোচনার দিকে। আমরা আবার মনোযোগ দিচ্ছি আলোচনার দিকে। আজকে আমরা যে উদ্দেশ্যে এসেছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কোরআন শুনব, কোরআন শুনে আমাদের জীবনের পরিবর্তন আনবো। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, আজকে সংক্ষিপ্ত সময়, এই সংক্ষিপ্ত সময়ে আমি আমার আলোচনার সাবজেক্ট নিয়েছি মা বোনদেরকে নিয়ে। কারণ আমি ছোটবেলা থেকেই দেখে আসছি আমাদের এই দেশ মায়েরা চালাচ্ছেন, ঠিক না ঠিক? আমাদের এই দেশটা কে চালাচ্ছেন? মায়েরা চালাচ্ছিলেন। এই জন্য আজকে আমি আমার আলোচনার সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত বিষয় নিয়েছি মা বোনদের সম্পর্কে। মা বোনরা, আপনারা মনোযোগ সহকারে কোরআন শুনুন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আজকের এই মাহফিলকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানা দিতে পারে কিনা? জোরে বলেন পারে কিনা? এই জন্য আমরা মনোযোগ সহকারে কোরআন শুনবো, এদিক ওদিক করবো না। এখনো যারা প্যান্ডেলের বাইরে আছেন, এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন, তারা অতি সত্বর প্যান্ডেলের মধ্যে চলে আসুন। বুবু গো, ও বুবু, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। কথা কন। বুবু গো, বুবু তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ও দাদার বুবু গো, গদি গদি করিয়া কত কি করলা, সেই গদি ছাইরা দিল্লি পালাইলা। কথা কর, গদি গদি করিয়া কত কি করলা, সেই গদি ছাইরা দিল্লি পালাইলা। বুবু গো, ও বুবু তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। কথা কর। প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য মা বোনদেরকে বলছি মনোযোগ দিয়ে কথা শুনুন। যতটুকু আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের ছোট বড় 114টা সূরা দিয়েছেন। এই 114টা সূরার মধ্যে রব্বুল আলামিন কোরআনুল কারীমের 33 নম্বর একটা সূরা নাজিল করেছেন। এই সূরা 33 নম্বর আয়াতের ভিতরে রব্বুল আলামিন আমার সমাজের মুমিন নারীদের জন্য একটা উপদেশ দিয়েছেন। জোরে বলেন কি দিয়েছেন? আওয়াজ দিয়ে বলেন কি দিয়েছেন? আমার আল্লাহ উপদেশ দিয়ে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অ মহিলারা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, অ মহিলারা কান পেতে শোনো, যখন তোমরা তোমাদের বাড়ি থেকে বের হও, খবরদার খবরদার, ওই জাহিলি যুগের মহিলাদের মতো তোমরা তোমাদের রূপ লাবণ্য নিয়া তোমাদের সৌন্দর্য প্রদর্শন করে, তোমার শরীর দেখায়া, তোমার সৌন্দর্য দেখায়া, তোমার অঙ্গি ভঙ্গি দেখায়া তুমি রাস্তায় বের হও না। কারণ এভাবে বের হওয়া কোনো মুসলমান নারীর জন্য কাম্য নয়। জোরে বলেন কি নয়? আরো জোরে বলেন কি নয়? যদি কোনো মুমিন নারী, কোনো মুসলমান মেয়ের সন্তান, কোনো মুসলমান মায়ের কন্যা অবাধভাবে রাস্তায় চলাফেরা করে, বিশ্বনবী বলছেন, একটা মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে, এই মেয়েটা রাস্তায় হাঁটার কারণে যদি কোনো গুনাহ করে, এই গুনাহটার কারণে শুধু ওই মেয়ে গুনাহগার হয় না, ওই মেয়ের কারণে পাঁচজন পুরুষ গুনাহগার হয়। জোরে বলেন কয়জন পুরুষ? আরো জোরে বলেন কয়জন পুরুষ? ওয়াজ খালি শুনবেন, মনে রাখবেন না, এরকম করা যাবে না। ওয়াজ শুনতে হবে, আমল করতে হবে, মুখস্থ করে বাড়ি যেতে হবে। রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখা দেন। জোরে বলেন লিল্লাহে তাকবীর, জোরে বলেন লিল্লাহে তাকবীর। আচ্ছা, আপনাদের ভোল্টেজ নাই কেন? আপনার কি খায়া আসেন নাই? খাওয়া দাওয়া করেননি?
আচ্ছা, আপনাদের আওয়াজকে আমি দুই ভাগে ভাগ করতে চাই। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমি আওয়াজটাকে একটু দুই ভাগে ভাগ করব, আপনারা বেজার হবেন? ঠিক আছে। এবার আমি আওয়াজ নেব মর্দে মুজাহিদ বাংলার দামাল যুবকেরা যারা এখনো বিয়ে করে নাই তারা একটু হাত তুলি, যারা বিয়ে করেন নাই। এবার দেখবো যে অবিবাহিত পুরুষ মানুষের একটা আওয়াজ নেই, কেমন স্লোগান হয়। আমরা সবাই হাত টান টান করে এদিক তাকান, হাত টান টান করে স্লোগান দিব। একটু খেয়াল রাখবেন, আপনার স্লোগানের সময় এই হাত যেন আরেকজনের পিঠে না লাগে। মনে থাকবে? লিল্লাহে তাকবীর। কাম সারা। দেখছেন বিয়ে না করার ভোল্টেজ কত? এবার আমরা আরেকটা পাঠ করব। এবার আমরা হাত তুলবো যারা বিয়ে করেছি। হাত তোলেন দেখি কারা কারা বিয়ে করেছেন, স্ত্রী আছে। এই যে আমি হাত তুলছি। শোনেন, যুবকরা যে পাওয়ার দেখাই দিল, এটা কিন্তু আমাদের একটা প্রেস্টিজের ব্যাপার। আমি নিজেও বিয়ে করছি, সুতরাং এবার এমন স্লোগান দেয়া লাগবে যেন ওদেরকে পার করা যায়। কি বলেন? দেখি এবার কি হয়। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, যদিও আপনাদের একটু কষ্ট হলো, এই স্লোগান দেওয়ার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো এই মাহফিলের প্যান্ডেলের বাইরে যারা আছে এদিক তাকান। আমরা এখানে যারা আজকে এসেছি, দুই ধরনের আল্লাহর গোলাম আছে। একটা দল হলো পুরুষদের দল, জোরে বলেন কাদের দল? আরেকটা আমাদের পাশের প্যান্ডেলে আছে মা বোনদের দল। কয়টা দল হলো? এখন আমাদের দেশে একটা তৃতীয় দল আছে। এই প্যান্ডেলের বাইরে যারা আছে, মাহফিল শুনতে আসছে কিন্তু প্যান্ডেলে আসতেছে না, ওই দলটার নাম আমি আর মুখে নিতে চাই না। পুরুষ আর নারী বাদ দিলে কি থাকে? আমার কথা কি খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? এই যুবক ভাইরা, এই জায়গাটা পূরণ করো, এখান থেকে উঠে এখানে আসে যুবকরা, এই জায়গা ফাঁকা পূরণ করো, এই ফাঁকা পূরণ করো, নাহলে আলোচনা ব্রেক হবে। আলোচনা বন্ধ করে রাখবো। ফাঁকা জায়গাগুলো পূরণ করে, নাহলে আলোচনা ব্রেক হবে। বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। কথা কও। বুবু গো বুবু, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। মা বোনরা কান লাগান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন কোনো মহিলা, যখন কোনো মায়ের সন্তান মহিলা রাস্তায় বের হবে, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন কোনো মহিলা রাস্তায় বের হবে, খবরদার মহিলারা, যখন তোমায় রাস্তায় বের হবা চারটা জিনিস খেয়াল রাখবা। তুমি রাস্তায় বের হলে তোমার সাজসজ্জা তুমি প্রদর্শন করবা না। যখন তুমি রাস্তায় বের হবা খবরদার আটসাট পোশাক পরবা না। যখন রাস্তায় বের হবা হেলে ধুলে হাঁটবা না। এবার যুবক ভাইরা আমার জবাব দেন তো, আমার বাংলাদেশের মহিলারা তিন কাজ করে কি না? জোরে বলেন, করে কি না? আমার মা বোনরা, আজকের যে আলোচনা করতেছি, ও মা বোনরা কান লাগাইয়া শোনেন, আমার আলোচনা গোয়ালবাড়ি বাদে, কারণ গোয়ালবাড়িতে আলোচনা, গোয়ালবাড়ির মা বোনরা ভালো, তাদের বিরুদ্ধে বলা যাবে না। আমার গোয়ালবাড়ির মায়েরা গো কান লাগায় শোনেন, এই আলোচনাগুলো অন্য জায়গার মহিলাদের কথা বলতেছি। ও আমার মা বোন ভালো করে শোনেন, কোন মহিলা যখন রাস্তায় বের হবে, বিশ্বনবী বলছেন, একজন মহিলা যখন রাস্তায় বের হবে তার মধ্যে তিনটা ভঙ্গি প্রকাশ করা যাবে না। এক নম্বরে বলছেন, যখন মহিলা রাস্তায় বের হবে তার সৌন্দর্য অপর পুরুষের কাছে প্রদর্শন করা যাবে না।
তৃতীয় বক্তা আসছে এখানে উপস্থিত।
প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, যখন আমার মেয়ে রাস্তায় যায় তাকে আর উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দেওয়া যাবে না। জোরে বলেন, কেমনে ছাড়বেন? কথা কন, কেমনে ছাড়বেন? মেয়ে যখন রাস্তায় যাবে মেয়েকে পর্দা দিয়ে ছেড়ে দিবেন। এরপর বিশ্বনবী বলছেন, মহিলা যখন রাস্তায় হাঁটবে আটশাক পোশাক পরা যাবে না। এখন বাংলাদেশের মহিলা হয়ে গেছে ডিজিটাল, পোশাক যত লম্বা করতে বলেন তত খাটো করে। কথা কন না কেন? যত লম্বা বানাইতে বলেন তত খাটো করে। মনে হয় পোশাকের দাম শুধু মহিলাদেরই বাড়ে, পুরুষের বাড়ে না। কথা কয় না কেন? আমার বন্ধুগণ, এই জন্য বিশ্বনবী বলছেন, একজন মহিলা যখন রাস্তায় হাঁটবে আটসাট পোশাক পরতে পারবে না। যে পোশাক পরলে তাকে বিউটিফুল লাগে এই পোশাক পরা যাবে না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য কথা, আমার বাংলাদেশের মহিলারা বয়স 40 বছর, পোশাক পরে বানায় 16 বছর। কথা কয় না কেন? বয়স 50 বছর, এমন বোরখা পরে, এমন ভাবে সাজুগুজু করে, চোখে একটা চশমা লাগায়, লাগাইয়া টকবক টকবক করে রাস্তা দিয়ে হাঁটে। যুবক ভাইরা পিছন থেকে মনে করে 16 বছরের সেরি, পারলে একটু লাইন মারি, বলেন তো ঠিক কিনা? কথা কয় না কে? এই জন্য বিশ্বনবী বলছেন, এরকম পোশাক পরে বাইরে বের হওয়া যাবে না। এরপর 3 নম্বর দিক নির্দেশনা দিয়েছেন আল্লাহ রসুল বলছেন, যখন মহিলা তুমি রাস্তায় হাঁটবা, এমন ভাবে হাঁটবা তোমার হাঁটা দেখে যেন পুরুষ বুঝতে না পারে তুমি মহিলা না পুরুষ। কিন্তু আমার বাংলাদেশের নারীরা এমন হাঁটা দেয়, মনে হয় একবার রাস্তার এ মাথায় আর একবার ও মাথায়। কথা কয় না কেন?
এরকম মহিলা বাদিয়াখালীতে নাই? আছে? আসতে কন, নাহলে বাড়ি তুলতে দিবে না তো। একটু আসতে বলেন, মহিলাদের বিরুদ্ধে কতক্ষণ বাড়ি তুলতে দিবে? কিছুদিন আগে কথাই বলা যায় নাই, এদিক তাকান, কিছুদিন আগে কথাই বলা যায় নাই, বললে ওই যে আছে একজন বুবু, হ্যাঁ বুবু তো একজন ছিলই, আপনি বললেই কামসা। হ্যাঁ, এজন্য আসলে আপনারা কি যে ভাবতেছেন, আমি বুবু খুঁজতেছি। বুবু গো, মনে আছে? বুবু গো, ও বুবু তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। জোরে কোন ঠিক কিনা? ও আমার মা বোনেরা, এই জন্য আপনার আমার যে ভঙ্গিমা, ও মায়েরা ভালো করে শোনেন, আল্লাহ আপনাকে যে সৌন্দর্য দিয়েছেন, এই সৌন্দর্য যাকে তাকে দেখানোর জন্য নয়। মা গো, আপনি খুব দামি সম্পদ, এই জন্য আপনার একটা সম্মান আছে। ও আমার মায়েরা, আপনাদেরকে লজ্জা দেওয়ার জন্য বলছি না, মনোযোগ আকর্ষণ করেন। আপনার এত দাম, এত সম্মান, ইসলাম আপনাকে এত মর্যাদা দিয়েছে মা গো। ও মা, পৃথিবীর কোন পুরুষ মানুষ কিন্তু মার পেট ছাড়া আসতে পারি নাই, পেরেছি? পারি নাই। এত মর্যাদা আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন যে যত বড় সুপারম্যান হোক আপনি তার মা। কিন্তু আপনি কেন আপনার সম্মান নষ্ট করেন? আপনি কেন আপনার মর্যাদা নষ্ট করেন? প্রিয় বন্ধুগণ আমার, বিশ্বনবী বলছেন এই তিনটা কাজ যে মহিলারা করে না, তাদের মধ্যে চারটা গুণ বিদ্যমান থাকে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এবার আসেন, বিশ্বনবী বলছেন মহিলা হচ্ছে দামি সম্পদ। জোরে বলেন কি সম্পদ? সহিহ তিরমিজির হাদিস, আল্লাহর নবী বিশ্বনবী বলছেন দুনিয়ার সব কিছু সম্পদ, তার মধ্যে সবচাইতে দামি সম্পদ হলো নেককার নারী। যদি কোনো বাড়িতে নেককার নারী থাকে, ওই বাড়িটা জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ। কালকে কয়েন। শোনেন, আপনাদেরকে একটা উপদেশ দিয়ে যাই। বক্তা ওয়াজ করবে আজকে, আপনারা ফজিলতের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বেন কালকে। কি বলেন? কথা বোঝেন নাই? ওয়াজ হচ্ছে টাটকা, সুবহানাল্লাহ পড়বেন বাসিয়া, এটা হলো? জোরে বলেন সুবহান। এই যে এবার মনে হয় বুঝতেছেন, মনে আছে তো? মাঝে মাঝে একটু স্লোগান দিবেন, বুবু গো, এই যুবকরা কয় না কে? বুবু গো বুবু তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো ও বুবু তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। জোরে বলেন ঠিক কিনা?
আজকে আলোচনা করে খুব ভালো লাগতেছে, একটু সময় পাইলে ভালো হইতো। সভাপতি সাহেব সময় দিয়েছেন 25 মিনিট, এ তো খালি সালাম দেওয়ার সময়, তারপরও দু এক কথা বলছি, সুযোগ দিয়েছেন। আমার মা বোন একটু মনোযোগ দেন। তাহলে যেটা বলতেছিলাম, নেককার মহিলার 4টা গুণ থাকবে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? আজকে বাড়িতে গিয়া পরীক্ষা করবেন, এই 4 গুণ যদি আপনার বিবির ভিতরে না থাকে, আপনার মেয়ের ভিতরে না থাকে, আপনার মার ভিতরে না থাকে, আপনাকে এই 4 গুণ তাদের ভিতরে শিক্ষা দেওয়া লাগবে, তাকে এই তো করা লাগবে। রাজি আছেন তো? কারা কারা রাজি আছেন দেখি দু হাত তুলে আল্লাহকে দেখান যে আমরা আমাদের কন্যা স্ত্রীদেরকে ভালো করব। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমরা আল্লাহর কাছে গুনাহ মাফ চাই, জোরে বলেন আমিন। আর তো কিছু চাই না আমি, চাই গো না যা আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। জোরে বলেন আমিন।